মৃত্যুর নীরবতার একটা সময় আছে, যখন বাতাস থেমে যায় আর অন্ধকার নিজেই যেন কারো গলা নকল করে ডাকতে থাকে। বাড়িটার দরজা ঠেলে ঢুকতেই টের পেলাম, আমার ঢুকোর আগেই এই ঘরে কেউ ছিল। চোখের কোণে একটা ছায়া নড়ল, আবার মিলিয়ে গেল। দেয়ালে তাজা নখের দাগ, যেন কেউ দেয়াল ছিঁড়ে বেরোতে চাইছিল।
ঠিক তখনই কানের পাশে ভেসে আসলো, তুই তো একা না, আমি তোকে দেখছি।
আমি দৌড়াতে লাগলাম, কিন্তু দরজাগুলো এক একে নিজেরাই বন্ধ হতে শুরু করল, যেন পুরো বাড়িটাই আমাকে আটকে রাখতে চাইছে।
অন্ধকারের ভেতর থেকে একটা দেহ বেরিয়ে এলো। মুখ নেই, চোখ নেই। দেয়াল জুড়ে নখের দাগ ছড়িয়ে পড়তে লাগল, যেন দেয়াল শ্বাস নিচ্ছে আর আঁচড় দিচ্ছে। হঠাৎ পেছন থেকে এলো হাড় ভাঙার মতো ভয়ানক শব্দ। আমি থেমে একবার গভীর শ্বাস নিলাম। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকাতেই দেখি ওটা ঠিক সামনে দাঁড়িয়ে আছে।
চোখহীন মুখটা ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে আছে। তখনই বুঝলাম, এটা মানুষ না।